নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নিরামিষ রেসিপি করে দেখাবো। আজকে রেসিপি হচ্ছে সজনে ডাঁটা মৌরি পোস্ত। এই রান্নাটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। একটা বেগুন নিয়ে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা আলু, আলুটাকেও আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর চারটে সজনে ডাঁটা কেটে খোসা ছাড়িয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। আর লাগছে লবণ, হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পোস্ত 2 চামচ, আর এখানে মৌরি আছে 1 চামচ, দুটো কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য 5 ফোড়ন, আর জিরে গুঁড়ো আর সর্ষের তেল। এবার ফোড়নের জন্য আমি প্রয়োজন মতো তেল দিচ্ছি। ফোড়নের জন্য আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে 5 ফোড়নটাও দিয়ে দিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু ভাজা হলে তবে আমি বেগুনটা দেব। আলু আর সবজিটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবো। ছোটো চামচের 1 চামচ লবণ দিচ্ছি, আর হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। বেগুনটা সবজিগুলো একসঙ্গে একটু ভাজা হলে তারপরে আমি সেদ্ধ করবার জন্য প্রয়োজন মতো জল দিয়ে দেবো। আমি এবার জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি। মশলা সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিচ্ছি সেদ্ধ করবার জন্য।
5 থেকে 6 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখে নিচ্ছি সবজিটা কতটা সেদ্ধ হয়েছে। সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পোস্ত আর মৌরিটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমাকে আরও 2 মিনিট ফোটাতে হবে। হাফ চামচের কম আমি একটু চিনিটা দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। উপকরণে আমি 2 চামচ পোস্ত দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল কম, তার জন্য আমি আরও 1 চামচ পোস্ত মিলিয়ে বেটে দিয়েছি। রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা করে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দেবো। সজনে ডাঁটা মৌরি পোস্ত রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম ভিডিও নিয়ে আসবো।